ব্রেকিং আপডেট, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট বন্ধুরা, 11 লক্ষ বাংলার বাড়ির টাকা এবছরের মধ্যেই দেব, ময়নাগুড়ির সভামঞ্চ থেকে আশ্বাস মমতার। ময়নাগুড়ির সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, 11 লক্ষ বাড়ি যাদের টাকা আটকে আছে বা ডকুমেন্টস সব কিছু জমা নেওয়ার পরেও টাকাটা দেওয়া হয়নি, সেই টাকাটা এই বছরে দেওয়া হবে, 2024 সালে দেওয়া হবে। ভোট পেরিয়ে গেলেই সবার টাকা কিন্তু ঢুকে দেওয়া হবে, অর্থাৎ বিধানসভা ভোটের আগেই আপনারা টাকাটা পেয়ে যাবেন। লোকসভা ভোটের পরে বা বিধানসভা ভোটের আগেই আপনারা কিন্তু 11 লক্ষ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিভাবে কমিশনের বাধা সত্ত্বেও এই টাকা দেবেন তিনি? মমতা বলেছেন, ডিজাস্টারে একটা নতুন রুল আগস্ট মাসে হয়েছে, আমি দেখে নিয়েছি, সেই নিয়মে আপনারা টাকাটা পাবেন, কেউ বঞ্চিত হবেন না। অর্থাৎ কেন্দ্রের টাকাটা তিনি দেবেন, একটা আইনের বাধাই ছিল, সেই বাধাটা কেটে তিনি এই টাকাটা দেওয়ার চেষ্টা করবেন। তিনি এত বড় একটা গ্যারান্টি দিয়েছেন লোকসভা ভোটের আগেই ময়নাগুড়ির সভা মঞ্চ থেকে। ডিসেম্বরের মধ্যেই 11 লক্ষ বাংলার মানুষ নিজের বাড়ি বানানোর টাকা পাবেন, আর সেই টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। জলপাইগুড়ির প্রচার মঞ্চ থেকে এমনই ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের ঝড়ে কয়েক সপ্তাহ আগে ভেঙে গেছে বহু ঘরবাড়ি, আশ্রয় নিয়ে হারিয়েছেন মানুষ। এই সমস্ত ঝড় দুর্গতদের অর্থ সাহায্য দেওয়া নিয়ে রাজ্যের সঙ্গে কমিশনের টানাপোড়েন চলছে। এমন পরিস্থিতিতেই এই ঘোষণা করলেন মমতা। তিনি বললেন, আমি কথা দিচ্ছি 11 লক্ষ মানুষের আবাসন এই বছরেই আমরা করব। অর্থাৎ তিনি টাকাটা দেবেন, কোনো রকম আইনের তোয়াক্কা না করে তিনি এই টাকাটা সবার ব্যাংকে পৌঁছানোর চেষ্টা করবেন। তিনি আরও কি বলেছেন, জলপাইগুড়িতে মিনি টর্নেডোর তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল বহু এলাকা, তার মধ্যে ময়নাগুড়িও ছিল। মঙ্গলবার সেই ময়নাগুড়িতেই ভোটের প্রচারে এসেছিলেন মমতা। সেখানে আবাস যোজনার টাকা না পাওয়া এবং ঝড় দুর্গতদের টাকা দিতে কমিশনের বাধা নিয়ে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আপনারা জানেন ভোট না হলে আমার কাছে এক সেকেন্ডের ব্যাপার ছিল, কিন্তু ভোট চললে আমরা অনেক কিছু করতে পারি না, কারণ বিজেপির কমিশন বসে আছে। আমরা ওদের লিখেছিলাম বারবার, যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে তাদেরকে 1,20,000 টাকা করে দেওয়া হোক, যাতে তারা তাদের বাংলার বাড়ি পান। কিন্তু কমিশন বলল না, যা প্রচলিত নিয়ম আছে তাতেই হবে। উল্লেখ্য, এই নিয়ম অনুযায়ী ইতিমধ্যেই ঝড় দুর্গতদের হাতে টাকা পৌঁছে গিয়েছে, মানে এই নিয়ম অনুযায়ী কত টাকা পৌঁছেছে তার ব্যাখ্যাও দিয়েছেন মমতা। জানিয়েছেন, কমিশনে উল্লেখ করা নিয়মে আসলে কি আছে।
মমতার কথায় ওই নিয়ম অনুযায়ী যাদের বাড়ি ভেঙে গিয়েছে তারা 20,000 টাকা পাবেন, যাদের আংশিক ভেঙে গিয়েছে তারা 5,000 পাবেন। তবে এই অর্থে যে কারো বাড়ি বানানো সম্ভব নয় সে কথাও বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, একটা বাড়ির উপর দিয়ে ঝড় চলে যাওয়া মানে সে বাড়ি উপড়ে ফেলার মতোই অবস্থা। আমি কথা দিচ্ছি 11 লক্ষ মানুষের আবাসন বা বাড়ি এই বছরে আমরা করে দেব। ডিসেম্বরের আগে তার টাকা রিলিজ করব, মানে এই ডিসেম্বর মাসের মধ্যে টাকাটা কিন্তু প্রত্যেকের ব্যাংকে ঢুকে যাবে। প্রথম কিস্তি তার মধ্যে আপনাদের বাড়িগুলো থাকবে, বাড়িটা ভালো করে তৈরি করে নেবেন। কিভাবে কমিশনের বাধা সত্ত্বেও এই টাকা দেবেন তিনি? মমতা বলেছেন, ডিজাস্টারে একটা নতুন রুল আগস্ট মাসে তৈরি হয়েছে, আমি দেখে নিয়েছি। তাতে 20,000 যারা পেয়েছেন তাদের পরে প্রশাসন দেবে 40, তারপর বিল পাস হয়ে গেলে দ্বিতীয় কিস্তিতে আরও 60,000 টাকা দেবেন। তাই 20,000 টাকা যারা পেয়েছেন তাদের কেউ বঞ্চিত হবেন না। মনে রাখবেন, যাদের বাড়ি সত্যিই সবটা ভেঙেছে তারা বাংলার বাড়ির জন্য টাকা পাবেন। যাদের আংশিক ভেঙেছে, যারা কমিশনের নিয়ম অনুযায়ী 5,000 পেয়েছেন, আপনাদের বাড়ির জন্য বাংলার বাড়িতে বরাদ্দ থাকবে। তবে উত্তরবঙ্গে এই ঘোষণার পাশাপাশি কিছুটা অভিমানও ঝরে পড়েছে মমতার কণ্ঠে। তিনি বলেন, উত্তরবঙ্গের মানুষেরা জঙ্গলমহলে মানুষের মাঝে মাঝেই বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, ফলে বিজেপি টাকা বন্ধ করে দিচ্ছে। আপনারা বলুন তো, কে এখানে আগে আসতো? কোন সরকার ক্ষমতায় আসার পর জঙ্গলমহল এসেছে? কি পাননি আপনারা? সবই তো দিয়েছি। মঙ্গলবার উত্তরবঙ্গে মমতা বাংলার বাড়ির টাকা দেওয়ার সবিস্তার বললেও এর আগে আবাসের টাকা নিয়ে ঘোষণা করেছিলেন অভিষেকও। ঘাটালের তৃণমূলের লোকসভা প্রার্থী দেবের সমর্থনে প্রচারে গিয়ে অভিষেক বলেছিলেন, বাংলার মানুষ যেখানে সেখানে তৃণমূলের হাত শক্ত করবে এবং সেখানে আবাসের প্রথম কিস্তির টাকা কিন্তু পৌঁছে দেবে ডিসেম্বর মাসের মধ্যেই। তো বন্ধুরা, এটা একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যদি মমতা সরকার গঠন হয় বা সরকার জেতে সেখান থেকে, তাহলে অবশ্যই আপনার টাকাটা পাবেন, মমতা গ্যারান্টি দিয়েছে। তাই আপনার মতামতটা কি বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।